আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা আমার এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটি পাইকারি পণ্যের সন্ধান দিব। আজকে আমি আপনাদের বিভিন্ন রকমের মশলার বাজারে নিয়ে এসেছি। এখান থেকে আপনারা পাইকারি দামে মশলা কিনে একটি লাভজনক ব্যবসা শুরু করে দিতে পারেন। তো পুরো ভিডিওটিতে আমি চেষ্টা করব বিভিন্ন রকমের মশলার পাইকারি দাম সম্পর্কে আপনাদের একটি ছোট্ট আইডিয়া দেওয়ার। তো অবশ্যই সবাই ধৈর্য ধরে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি মৌলভীবাজারের চকবাজার এলাকায়। এখানে আপনি সব ধরনের মশলা জাতীয় জিনিস পাইকারি দামে কিনতে পারবেন। চলুন তাহলে আমরা কিছু পাইকারি পণ্যের দাম জেনে নিই। এই জিরাগুলো প্রতি কেজি তিনশো আশি থেকে চারশো টাকা পর্যন্ত পড়বে। রাঁধুনি সস প্রতি কেজি পড়বে দুইশো চল্লিশ টাকা। কালো জিরা পড়বে দুইশো আশি টাকা কেজি। মোহরি একশো দশ টাকা কেজি পড়বে। এই কালো এলাচগুলো পড়বে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। ইসবগুলের ভুসি পড়বে ছয়শো আশি টাকা কেজি। এই কালো তিলগুলো পড়বে একশো চল্লিশ টাকা কেজি। গোলমরিচ চারশো তিরিশ টাকা কেজি। ইসবগুল দানা দুইশো টাকা কেজি। জয়ত্রী তেইশশো টাকা কেজি পড়বে। এই কিশমিশগুলোর দাম পড়বে দুইশো পাঁচ টাকা কেজি। তোকমা পড়বে পঁচাত্তর টাকা কেজি। এই এলাচিগুলো পড়বে আপনার চব্বিশশো বিশ টাকা কেজি। দেশি চীনাবাদাম একশো দশ টাকা কেজি। এই মিষ্টি জিরা বা গোয়ামরি পড়বে একশো ষাট টাকা কেজি। শুকনো আমলকিগুলো পড়বে একশো বিশ টাকা কেজি। খুরমা কালোগুলো পড়বে একশো তিরিশ টাকা কেজি এবং সাদা খুরমাগুলো পড়বে একশো পঁচিশ টাকা কেজি। সাদা গোলমরিচগুলো পড়বে ছয়শো তিরিশ টাকা কেজি এবং শাহি জিরা পড়বে ছয়শো আশি টাকা কেজি। এই একটি ভিডিওর মাধ্যমে আসলে সব রকমের মশলা আইটেম দেখানো সম্ভব নয়, তবে এখান থেকে আপনারা সব ধরনের মশলা কিনতে পারবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে আপনি এই দোকানের নাম্বার ও ঠিকানা পেয়ে যাবেন। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই দোকানে মশলাগুলো অর্ডার করলে তারা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিবে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। নিয়মিত সব পাইকারি পণ্যের সন্ধান পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।